অর্থাৎ একটা যখন স্টার পেয়েছি, আমি মনে করতাম একটা একটা স্টার মানে হচ্ছে এক ডলার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা আমার অভিজ্ঞতার কথা আপনাদেরকে শেয়ার করব। খুব হাস্যকর মনে হবে, তারপরও আমি আমার কিছু লুকায়িত রাখি না। আমি যা আমি তাই উপস্থাপন করার চেষ্টা করি। আমি গালবাজিতে পছন্দ করি না। আমি অ্যাজ ইউজুয়াল সাধারণ, অর্থাৎ আমার যা আছে তাই আমি প্রকাশ করে দেওয়ার চেষ্টা করি। অর্থাৎ সে সেক্ষেত্রে আমাকে কেউ ছোটো ভাবুক বড় ভাবুক, এই বিষয়টা হচ্ছে তার। যেমন আমার অভিজ্ঞতার কথাটা বলছি, আমি আসলে না জানা থেকে শিক্ষা অনেক কিছু আছে। আমি যখন ফেসবুকের প্রথম সেট আপটা পেয়েছিলাম, star set up star set up পাওয়ার আগে সেট আপটা পাওয়ার আগে আমাকে একজন আমার প্রিয় এক ভাই আশরাফুল ইসলাম এবং শৈল্পা দাস দিদি ভাই আমাকে প্রথম, এই দুজনে আমাকে এই প্রথম set up star set up পাওয়ার আগে আমাকে, মানে সেট আপ পেয়েছি হয়তো আমার কাছে, আমি বুঝতাম না আর কি, তখন আমি কিন্তু সেট আপ করিনি, স্টার সেট আপটা করি নাই। দুইটা স্টার পেয়েছি, তো আমি খুশিতে তো আত্মহারা। দুইটা স্টার মানে আমি ভাবতাম যে তখন একটা এক ডলার, দুইটা দুই ডলার। অর্থাৎ একটা যখন স্টার পেয়েছি আমি মনে করতাম একটা একটা স্টার মানে হচ্ছে এক ডলার, আর একটা মানে এক মানে একটা স্টারকে আমি এক ডলার বলতাম। তো আমি তো মহা খুশি, পরিবারের সবাইকে মানে আমার বউ বাচ্চা তাদেরকে আমি বলতে লাগলাম আমি আজকে মানে ফেসবুক থেকে এক ডলার ইনকাম করেছি। মানে ভিডিও দেখতাম কিন্তু ডলারের অর্থাৎ ডলার এবং স্টারের সাথে সামঞ্জস্যটা কি বুঝতাম না। সেটা সেজন্য মনে করতাম একটা স্টার পেলে মনে হয় এক ডলার পাই ফেসবুকে কাজ করলে। পরে তারপরে যখন তার দুই তিন দিন পরে যখন আমি সেট আপটা করলাম, অনেক অভিজ্ঞতার আলোকে সেট আপটা করা শুরু করেছি করেছি তারই ধারাবাহিকতায় পরে আস্তে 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 তখনও কিন্তু আমি বুঝতাম না যে একটা স্টারের মূল্য কত এবং এক ডলার সমান এক ডলার হতে হলে কয়টা স্টার লাগে। তো কাজ করতে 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 একটা সময় এক ডলার সমান, আসলে অনেকেই আমার মতো এরকম না জানা আছেন, অনেকে হয়তো বলতে পারেন না বা অনেকে বলতে গেলে লজ্জা পান। আসলে লজ্জার কিছু নাই, জানার অনেক কিছু আছে। আমি আপনাদেরকে ক্লিয়ার করি। একটা স্টারের মূল্য হচ্ছে মানে এই ডলারে পরিণত হতে হলে একশোটা যদি স্টার পান বা একশোটা স্টার যদি আপনার অ্যাকাউন্টে জমা হয়, একটা স্টারের পরিমাণ হচ্ছে এক সেন্ট। অর্থাৎ আমরা এক পয়সা, দুই পয়সা, তিন পয়সা, দশ পয়সা এভাবে পুরো এক টাকা এক টাকা করে যেরকম একশো টাকায় রূপান্তর হয়, তদ্রূপ এই ফেসবুকের এই স্টারের মূল্যটা হচ্ছে এক সেন্ট, মানে অর্থাৎ একটা স্টারের মূল্য হচ্ছে যে এক সেন্ট। আপনার যখন একশোটা সেন্ট অর্থাৎ একশোটা স্টার যখন আপনার অ্যাকাউন্টে জমা হবে, তখন এক ডলারে রূপান্তর হবে। সেটা ডলারের রূপান্তর হওয়ার পরে মনে করেন টোটালি আপনার একশো ডলার যখন এক এক সেন্ট, এক একশো সেন্টে এক ডলার হয়, একশো ডলার যখন হবে তখন আপনি ফেসবুক থেকে পেমেন্টটা উইথড্র করতে পারবেন। এটাই অনেকেই হয়তো বুঝেন না, অনেকেই আমাকে প্রশ্ন করেন একটা স্টারের পরিমাণ মানে সমমূল্য কত, আর একটা স্টার কত পেলে, মানে কয়টা স্টার পেলে আমরা ফেসবুক থেকে ইনকামটা তুলতে পারবো। আসলে সেটা এমন বিষয় না, সেটার বিষয় হচ্ছে যে একটা স্টারের মূল্য অর্থাৎ একটা হচ্ছে একটা স্টার হচ্ছে এক সেন্ট, এক সেন্ট এরকম একশোটা সেন্ট যদি একশোটা স্টার যদি আপনার অ্যাকাউন্টে জমা হয়, মূল এক এক ডলারে পরিণত হবে। আশা করি সবাই বুঝেছেন। ধন্যবাদ সবাইকে।